অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একটি নতুন অধ্যায়। তার নাম হচ্ছে প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা। 104 নং পৃষ্ঠায় তোমাদের প্রশ্ন এবং ছক রয়েছে, তার সম্পূর্ণ সমাধান আমরা এই ভিডিওর মাঝে তুলে ধরবো। তাহলে প্রথমেই তোমরা চলে যাও 102 নং পৃষ্ঠায়। দেখো এখানে লেখা আছে প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা। তাহলে আমরা দেখব প্রেক্ষাপটে কিভাবে পরিবর্তন হয়। দেখো আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে চলেছে কতই না পরিবর্তন। কোনো কোনো সময় যে সকল পরিবর্তন প্রাকৃতিক কাঠামোতে, আবার কখনো কখনো রাজনৈতিক সামাজিক কাঠামোর উপর হয়। এ সকল পরিবর্তন প্রভাব ফেলেছে ব্যক্তি ও সমাজ জীবনে। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে এলাকার সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন অনুসন্ধান করবো আমরা। অর্থাৎ তোমাদের এটি দলগত কাজ। তাহলে দলগত কাজটা কি করতে হবে তোমরা যদি একটু দেখো, আমি একটু পরে বলে দিই। আমরা তো দেখি সময়ের সঙ্গে সঙ্গে আমাদের এলাকার অনেক কিছু বদলে যায়। চলো এখন আমরা একই রকম একটা বিষয় অনুসন্ধান করি। আমরা আমাদের এলাকার 20 বছরের বিভিন্ন ধরনের পরিবর্তন কেমন হলো, এ সকল পরিবর্তন এবং এ সকল পরিবর্তনে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের অনুসন্ধান করব। অর্থাৎ আমরা দেখব আমাদের এলাকায় সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কি পরিবর্তন এসেছে 20 বছরে। কাজটি করার জন্য আমরা এলাকা ভিত্তিক 5 থেকে 10 জনে দল তৈরি করে নিব, অর্থাৎ 5 থেকে 6 জনের দল তৈরি করে নিব। নিচে ছক দেওয়া আছে এরকম। দেখো আমার এলাকার পরিবর্তন অনুসন্ধান, 20 বছরের এলাকার যে যে পরিবর্তন হয়েছে, কেন প্রয়োজন হলো এ সকল পরিবর্তন, এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কারা। তাহলে এই ছকটা তোমরা কিভাবে পূরণ করবা চলো দেখে আসি। আমি এখানে লিখে রাখলাম। দেখো পরিবর্তন হয়েছে কি কি পরিবর্তন হয়েছে, পরিবার কাঠামো, যেরকম যৌথ পরিবার কমে গিয়ে একক পরিবার তৈরি হয়েছে। অর্থাৎ আগে একত্রে অনেক মানুষ পরিবারে বসবাস করতো, এখন আমরা দেখি পিতা এবং অবিবাহিত সন্তান, অর্থাৎ একক ফ্যামিলি বসবাস করে। আর আগে দাদা দাদি, ফুফা, তারপর হচ্ছে একাধিক বিবাহিত সন্তান একত্রে বসবাস করত। পিতৃতান্ত্রিক পরিবার বদলে মিশ্র পরিবারে রূপান্তর হয়েছে। মিশ্র কি, এখন পিতা এবং মাতা উভয়ই সংসারে বা পরিবারে ভূমিকা রাখে, এটাকে বলা হয়েছে। কেন প্রয়োজন হলো এই সকল পরিবর্তনের আমাদের সমাজে? দেখো শিল্প উন্নয়ন বা শিল্পায়ন, নগরায়ন, পরিবারের সদস্যদের ব্যক্তিগত সংঘাত বা উন্নত জীবনযাপনের আকাঙ্ক্ষা, সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ার চিন্তা, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী মনোভাব, নারী শিক্ষার প্রসার, আধুনিক চিন্তা চেতনার প্রসার, অর্থনৈতিক কার্যক্রমে নারীর অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি, গণতান্ত্রিক আদর্শের বিকাশ ইত্যাদি কারণে পারিবারিক কাঠামো পরিবর্তন প্রয়োজন হয়েছে।
এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কারা? আমরা জানি সমাজের সচেতন নাগরিকবৃন্দ, শিক্ষিত পরিবারের সদস্যরা, স্কুল কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীগণ। এরপর আমরা দেখব আর কি পরিবর্তন হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের বা শিক্ষা প্রতিষ্ঠান কি পরিবর্তন এনেছে। দেখো, শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আগে ছিল কম আমাদের সমাজে। শিক্ষা প্রতিষ্ঠানের পড়ানোর ধরনও পরিবর্তন হয়েছে, তাই না? আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলো প্রয়োজন হয়েছে বেশ কিছু কারণে। এসব কারণের মধ্যে রয়েছে শিক্ষা গ্রহণের আবশ্যকতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, জীবন ঘনিষ্ঠ ও বাস্তবমুখী শিক্ষা এবং কারিকুলাম প্রণয়ন এবং তথ্য প্রযুক্তির উন্নয়ন। দেখো, এর সাথে জড়িত কি এলাকার সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও পরিচালক বৃন্দ, শিক্ষাক্রম প্রণয়নের কাজে জড়িত শিক্ষকগণ বা শিক্ষাবিদগণ, সরকারের নীতি নির্ধারক এবং বাস্তবায়নকারী যুক্ত আছেন। এরপরে আছে কি উন্নয়নমূলক কাজ, যেরকম উন্নয়নমূলক কাজের পরিবর্তন এসেছে, যেরকম রাস্তাঘাট এবং তোমার যানবাহন, এইগুলোয় উন্নয়ন বা পরিবর্তন এসেছে 20 বছরে। দেখো, ক্রম পরিবর্তনশীল প্রেক্ষাপট ও মানুষের চাহিদার পরিবর্তনের প্রয়োজনে উন্নয়নমূলক কাজের ধরনেরও পরিবর্তন এসেছে। পুরো বিশ্ব এখন অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি নাগরিকদের জীবন মান উন্নয়নের দিক মনোযোগ দেওয়া হচ্ছে। নাগরিকরা উন্নত জীবনযাপন না করতে পারলে অবকাঠামো উন্নয়ন ব্যর্থ হয়ে যায়, এ কারণে উন্নয়নের ধরনের পরিবর্তন এসেছে। দেখো, এলাকার সচেতন ব্যক্তিবর্গ, স্থানীয় সরকার, জনপ্রতিনিধিগণ, সরকারি বা বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিবর্গ এবং সরকারের নীতি নির্ধারক ও বাস্তবায়নকারীরা যুক্ত আছেন এই পরিবর্তনে। তাহলে আমাদের 102 নং পৃষ্ঠায় যে ছক রয়েছে, এই ছকটি তোমরা এইভাবে পূরণ করে ফেলবা। তোমাদের যতটুকু জায়গা আছে ওখানে যতটুকু আটাবে তোমরা ঠিক ততটুকু লিখে ফেলবা এখান থেকে। এরপরে 103 নং পৃষ্ঠায় চলে যাও। এখানে লেখা আছে অনুসন্ধানী কাজ। দেখো, নমুনা প্রশ্ন, এখানে প্রশ্ন দেওয়া আছে 6টি এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমার বয়স্ক, দেখো এলাকার বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে তথ্য নিয়ে নিচের 4টি পূরণ করবা। এলাকার সামাজিক পরিবর্তন, এলাকার রাজনৈতিক পরিবর্তন, এলাকার পরিবর্তনের সাথে যুক্ত ব্যক্তিবর্গ কারা ছিলেন। তাহলে এটা তো তোমার দুইটাই হবে না, অনেক লেখা লিখতে হবে। সুতরাং তোমরা অফসেট পেপারে লিখে এখানে কি স্টেপলার বা গাম দ্বারা লাগিয়ে দিবা, কারণ এটা হচ্ছে তোমার অনেক বড় একটা তথ্য। এলাকায় কি রাজনৈতিক, এলাকায় কি সামাজিক পরিবর্তন কি শুধু দুইটাই হয়েছে, আরো তো অনেক হতে পারে, এর সাথে ব্যক্তিবর্গ জড়িত কারা, এ সকল আলোচনা আমরা চলো এখন দেখে আসি 103 নং পৃষ্ঠার প্রশ্নের সমাধান। আমাদের বইয়ে যেহেতু দুইটা দেওয়া আছে, আমরা এখানে তিনটা দিয়ে দিলাম। দেখো, পরিবারের পরিবর্তন এসেছে, যেরকম উন্নয়নমূলক কাজের ধরনের পরিবর্তন, এটা রাজনৈতিক পরিবর্তন কি তোমার উন্নয়নমূলক কাজের ধরন। আগের রাজনীতি যারা করো এরা যে আমাদের সমাজে ভূমিকা রাখতো তার চেয়ে এখন আরো বেশি ভূমিকা রাখে। পরিবর্তনের সাথে যুক্ত কি? সামাজিক পরিবর্তনের সাথে জড়িত ব্যক্তিবর্গই হলো সমাজের সচেতন নাগরিক বৃন্দ, শিক্ষিত পরিবারের সদস্যরা, স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বৃন্দ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীগণ। দেখো, বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন, তারপরে উন্নয়নের কাজের নীতিমালা পরিবর্তন আসছে কিভাবে, শিক্ষার পরিবর্তন কিভাবে হয়েছে। দেখো, সামাজিক পরিবর্তন আমি একটু এভাবে আলোচনা করে দেখো, সামাজিক পরিবর্তন, পরিবারের পরিবর্তন, বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন, শিক্ষার পরিবর্তন এবং রাজনৈতিক পরিবর্তন, উন্নয়নের পরিবর্তন, তারপর উন্নয়নমূলক কাজের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির ভূমিকার পরিবর্তন। পরিবর্তনের সাথে যুক্ত কারা আছে? দেখো, রাজনৈতিক পরিবর্তনের সাথে ব্যক্তিবর্গ হলেন এলাকার নির্বাচিত জনপ্রতিনিধি, বেসরকারি উন্নয়নের প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী এবং রাষ্ট্রীয় পর্যায়ে নীতি নির্ধারকগণ এই সামাজিক রাজনৈতিক পরিবর্তনের সাথে সম্পর্কিত। এই হচ্ছে তোমাদের 103 নং প্রশ্নের সমাধান। তোমরা এখান থেকে যে কোনো দুটি লিখে ফেলবা। এরপরে আমরা বইয়ের চলে যাই। 104 নং পৃষ্ঠায় কি লেখা আছে দেখো, এই কাজটি করতে গিয়ে তোমার কি কি প্রয়োজন হয়েছে এই সকল বিষয় অনুসন্ধান করে বিশ্লেষণ করো। দেখো, সামাজিক পরিবর্তন, এই ব্যক্তির অবস্থান ও ভূমিকা, এবং রাজনৈতিক পরিবর্তন এবং ব্যক্তির অবস্থান এবং ভূমিকা, এটা কিভাবে হবে দেখো। এরপর দুটি প্রশ্ন দেওয়া আছে, আমরা যদি একটু দেখি, শুধু সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার প্রভাব ফেলে পক্ষে এবং বিপক্ষে যুক্তি দিবা। শুধু রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান এবং ভূমিকা এর পক্ষে এবং বিপক্ষে যুক্তি দিবা। তো তোমরা কিভাবে একটি রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটের পক্ষ ও বিপক্ষে যুক্তি দিতে পারো তা আমরা এই সমাধান তুলে ধরি। চলো, ব্যক্তির অবস্থান ও ভূমিকা। দেখো, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনে কি আসছে দেখো, আমরা এটা মূলত প্রথমেই আমরা এই ছকটা পূরণ করব। চলো আমরা ছকের সমাধান দেখে আসি। সামাজিক পরিবর্তনে কি, শিকার খাদ্য সংগ্রহের যুগে সমাজ ব্যবস্থায় তেমন কোনো বৈষম্য ছিল না, প্রায় সকলেই একই ধরনের কাজ করত। তাদের সমাজে ব্যক্তির অবস্থান ভূমিকা ছিল সামষ্টিক। কৃষিভিত্তিক সমাজে যাত্রা শুরু হওয়ার সাথে সাথে ব্যক্তির অবস্থান ও ভূমিকা বদলাতে শুরু করলো। ব্যক্তি তার অবস্থান ভূমিকার বিষয়ে সচেতন হওয়ার শুরু করলো। যুদ্ধ জয়, সম্পদ আহরণ ইত্যাদি কাজের মাধ্যমে উচ্চ স্তরে আহরণ এবং এক শ্রেণীর মানুষ সমাজের নিয়ন্ত্রণকারী হয়ে গেল। অন্যদিকে নিচু শ্রেণীর মানুষেরা তাদের হুকুমের দাস হয়ে গেল। মেসোপটেমীয়, গ্রিক, মিশরীয় সভ্যতার সামাজিক অবস্থান আমাদের মনে করিয়ে দেয়। প্রেক্ষাপটের পরিবর্তনের সাথে সাথে সমাজের সর্বস্তরের মানুষের অবস্থান ও ভূমিকা বদলে গিয়েছে। এমনকি আধুনিক সমাজ ব্যবস্থাতেও সামাজিক পরিবর্তন ও ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলেছে। এটা ছিল সামাজিক পরিবর্তন। এখন চলো রাজনৈতিক পরিবর্তন কিভাবে হয়েছে।
নগর সভ্যতার শুরু হওয়ার আগে মানুষের সমাজের উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল না, কিন্তু নগর তৈরি হলে স্বভাবতই সেখানে এক শ্রেণীর মানুষ থাকবে যারা সেটাকে পরিচালনার ভার নেয়। সুতরাং মুষ্টিমেয় শাসক ও যোদ্ধা শ্রেণী সামাজিক এবং রাজনৈতিক অবস্থার শিখরে থেকে রাষ্ট্র ব্যবস্থার পরিচালনার ভূমিকা রাখতে লাগলো। অন্যদিকে শ্রমিক, সাধারণ যোদ্ধা, কৃষক, মজুর এবং অন্যান্য নিচু শ্রেণীর মানুষরা হলো তার শাসক শ্রেণীর রাজনৈতিক ভূমিকার হাতিয়ার বা মাধ্যম। অর্থাৎ মানব ইতিহাসে দীর্ঘ একটা সময় রাজনৈতিক পরিবর্তনের ফলে সমাজের বেশিরভাগ মানুষের অবস্থান ভূমিকার পরিবর্তন আসেনি। তবে আধুনিক কল্যাণমূলক রাজনৈতিক অবস্থায় জনগণ তথা জনসাধারণের শ্রেণীকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। এ সময়ের রাজনৈতিক পরিবর্তন সাধারণ মানুষের ভূমিকা বেশি থাকায় এ ধরনের পরিবর্তন তাদের অবস্থান ও ভূমিকার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এই হচ্ছে তোমাদের ছক। তোমরা যদি এতগুলো তথ্য অন্তর্ভুক্ত করতে না পারো, তোমরা এখানে সারসংক্ষেপ অন্তর্ভুক্ত করে দেবা তোমাদের ছকে। এরপরে আমরা এই দুটি প্রশ্নের উত্তর দেব। আমরা যদি আবার একটু বলি প্রশ্ন দুইটা, দেখো কি আছে, সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনের পক্ষে বিপক্ষে এবং রাজনৈতিক পরিবর্তনের পক্ষে বিপক্ষে প্রেক্ষাপটের পরিবর্তনের। দেখো তোমরা তো দুইটা গ্রুপে বিভক্ত হয়ে এই প্রশ্নগুলোর উত্তর দিবে। দেখো, শুধু সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে। তাহলে এটা হচ্ছে পক্ষে বলবে আর এইটা হচ্ছে বিপক্ষে বলবে এই পরিবর্তনের, অর্থাৎ তুমি যা কথা বলবা তার উল্টাটা উনি বলবে, এর যুক্তি সহকারে হতে হবে তা অবশ্যই। দেখো তাহলে প্রথম বক্তা কি বলেন, মাননীয় সভাপতি মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা শুরু করছি। আমার বিষয় হচ্ছে শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন ব্যক্তির অবস্থান ও তার ভূমিকার উপর প্রভাব ফেলে। প্রথমে আমি পল্লী কবি জসীমউদ্দীনের সেই বিখ্যাত কবিতার লাইন দুইটি আবৃত করতে চাই। রাখাল ছেলে রাখাল ছেলে বারেকে ফিরে যাও বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। কবিতার চরণ দুটো নিয়ে কথা বলার আগে আমার বিপক্ষ দলেরকে প্রশ্ন করতে চাই যে তারা কি আমাদের গ্রামীণ সামাজিক জীবনের পরিবর্তনগুলো লক্ষ্য করেছে? লক্ষ্য করলে দেখবে রাখাল বালকদের আর চোখে পড়ে না, গরু চড়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণ মাঠও নেই। রাখাল বালকদের চোখে পড়ে না, কারণ পল্লী কবির সেই রাখাল বালকেরা প্রেক্ষাপটের পরিবর্তনের সাথে সাথে নিজেদের ভূমিকারও পরিবর্তন বা অবস্থান পাল্টে ফেলেছে। রাখাল বালক হচ্ছে এখন উদাহরণ মাত্র। প্রেক্ষাপটের পরিবর্তনের সাথে সাথে এরকম প্রায় সব ক্ষেত্রেই ব্যক্তির কাজকর্ম, অবস্থান, ভূমিকার পরিবর্তন ঘটেছে। তাদের কর্মকাণ্ড ও ভূমিকার উপর প্রভাব পড়েছে শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনের কারণেই। এই পিছনে অন্য কোনো ধারার তেমন কোনো কার্যকারিতা নেই। পৃথিবীর ইতিহাসের শুরু থেকে যদি আমরা লক্ষ্য করি, শিকার, খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজের মানুষ যেসব কাজ করত, কৃষিভিত্তিক সমাজের মানুষেরা কিন্তু তার সে কাজ করত না বা করে না। এই পরিবর্তন হয়েছে কেবল সামাজিক পরিবর্তনের ফলেই। এটা জলে না, এটা হবে কি ফলেই। কিন্তু সুতরাং সুতরাং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থানের উপর ভূমিকা বা প্রভাব ফেলেছে। এখন আমরা দেখব বিপক্ষ প্রথম বক্তা কি দেয়। তোমরা তো সবাই তোমাদের স্কুলের বিতর্ক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে আর সেখানে এই তথ্যগুলো বলে দিবে। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের বিতর্কের বিষয় হলো শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলা। আমি এই কথাটার সাথে একমত নই, কারণ ব্যক্তির ভূমিকা ও অবস্থানের মতো বৃহৎ বিষয়কে শুধুমাত্র সামাজিক বিষয়াবলীর মধ্যে আটকে ফেলে আমি রাজি নই। একজন ব্যক্তি তার ভূমিকায় সামাজিক পরিবর্তনের পাশাপাশি অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় পরিবর্তনের কারণেও বদলে যেতে পারে। এছাড়া সমাজে বিদ্যমান প্রতিটি ক্ষেত্রেই তার অবস্থানের পরিবর্তন ঘটাতে পারে, তার ভূমিকার পাল্টে দিতে পারে। প্রাচীন কাল হতে শুরু করে বর্তমান কাল সমাজে ব্যবস্থার যে পরিবর্তন ধারার মধ্য দিয়ে এসেছে সেগুলো বিশ্লেষণ করলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে ব্যক্তির সামগ্রিক জীবন শুধুমাত্র তার সামাজিক ক্ষেত্রে পরিবর্তন দ্বারা প্রভাবিত নয়, বরং সাথে সাথে বলা যায় পূর্বোক্ত অনুঘটক ও মাধ্যমগুলোও সমান ভূমিকা রেখেছে। উদাহরণ হিসেবে আমি বলতে চাই, শিল্প বিপ্লবের পর ব্যক্তির ভূমিকার যেসব পরিবর্তন দেখিয়েছিল তার মূল কারণ হিসেবে ছিল অর্থনৈতিক পরিবর্তন, ভূমিকাও রেখেছিল, সামাজিক পরিবর্তন নয়। অর্থাৎ এই তুমি যে বক্তব্য দিলা তার বিপক্ষে এই দ্বিতীয় বক্তা বা বিপক্ষ ব্যক্তি বলল। এরপরে দ্বিতীয় বক্তা কি বলছেন দেখো, এখান থেকে তোমরা একটু পড়ে নাও, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি আর এটি পড়ছি না, তোমরা এটি লিখে নাও, এখনই ভিডিওটা থামিয়ে দেখে নাও। আমরা এখানে দেখব পক্ষ এবং এটা হচ্ছে পক্ষ ব্যক্তি এবং এটা বিপক্ষ ব্যক্তি, অর্থাৎ দুইজন ব্যক্তির এখানে তোমার কাছে যেটা ভালো লাগবে, তোমরা তো একটা গ্রুপ থাকবা, তোমাদের গ্রুপ থেকে দুইজনে বক্তৃতা দেবা, অপর পক্ষ থেকে দুইজনে। সুতরাং এই দুইজন বক্তার বক্তব্য আমি এখানে পক্ষ বিপক্ষে উল্লেখ করে দিলাম। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলেছে। আগে ছিল সামাজিক, এখন হচ্ছে রাজনৈতিক। তাহলে পক্ষ এবং বিপক্ষে কিভাবে, দেখো এটা হচ্ছে পক্ষ আর এটা হচ্ছে বিপক্ষ বক্তা। তাহলে তোমরা প্রথম বক্তা কি কি বলেন তোমরা এখান থেকে একটু পড়ে নাও, খুব সুন্দর করে তোমরা পড়ে আমাকে জানাও তোমাদের কাছে এই দ্বিতীয় বক্তব্যটা বা বিতর্কের বিষয়টা তোমাদের কাছে কেমন লাগে। এখন তোমরা আগে পড়ে ফেলো, ভিডিওটা থামিয়ে পড়ে ফেলো। এই পর্যন্ত হচ্ছে প্রথম বক্তার বক্তব্য এবং এর বিপক্ষে যুক্তি খণ্ডন, আর এটি হচ্ছে দ্বিতীয় বক্তার বক্তব্য এবং দ্বিতীয় বক্তার যুক্তি খণ্ডন তোমাদের গ্রুপের। তাহলে আমরা এই যে 104 নং পৃষ্ঠায় তোমাদের দুটি প্রশ্ন ছক ছিল, এই ছকেরও সমাধান এখানে তুলে ধরলাম। তোমরা এগুলো পরে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। এরপরে আমরা 104 নং পৃষ্ঠায় যে অনুশীলনীর কাজ আছে সেই অনুশীলনীর প্রশ্নটির সমাধান করব। দেখো সর্বশেষ প্রশ্নটি এখানে বলা আছে, আমরা কয়েকটি দলে ভাগ হয়ে ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় কি কি পরিবর্তন আসতে পারে, নিচের দৃষ্টান্ত অনুযায়ী একটি তালিকা তৈরি করি। তাহলে আমরা এখন লিখব নারীর ক্ষমতায়নে কি কি পরিবর্তন আসতে পারে তা আমরা দেখে আসি। চলো, আমি এখানে লিখে রাখলাম, দেখো ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় কি কি পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করো। এটা হচ্ছে প্রশ্ন, এটা হবে আসতে। সমাধান, নারীর ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় কি কি পরিবর্তন আসতে পারে তা নির্ণয় করার জন্য আমরা অষ্টম শ্রেণীর 6 জন শিক্ষার্থী মিলে একটি দল গঠন করেছি। আমাদের দলের নাম মেঘনা। দলীয়ভাবে আলোচনা করে ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় যে যে পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা পাঠ্য বইয়ের আলোকে তৈরি করা হলো। এরপর এখানে লিখবে তালিকায় ক্ষমতায়ন, বা তুমি এখানে চাইলে লিখতে পারো নারীর ক্ষমতায়ন। ক্ষমতায়নের ফলে নারীর সম্ভাব্য পরিবর্তনের ভূমিকা কি কি দেখো। পরিবারে পুরুষের সদস্যদের উপর নির্ভরশীলতা কমে যাবে, আয়মূলক কাজে যুক্ত হওয়া, পরিবারের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় অংশগ্রহণ করা, বিভিন্ন ধরনের পেশা গ্রহণ, নারীদের নিজেদের ইচ্ছা অনুযায়ী ক্রয় করা, রাজনীতি সহ বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমে অংশগ্রহণ করা, সামাজিক সংগঠনে গুরুত্বপূর্ণ পদে অবস্থান করা, রাজনৈতিক সংগঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পদে অবস্থান করা, স্থানীয় সরকার কাঠামোতে গুরুত্বপূর্ণ পদে অবস্থান করা, খেলাধুলা সহ বিভিন্ন অঙ্গনে আন্তর্জাতিক পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করা। অর্থাৎ নারীর ক্ষমতায়নের ফলে এই ধরনের স্থানে নারীদের ভূমিকা আরো বৃদ্ধি পাবে। এই ছিল আজকের ভিডিওর সমাধান, অর্থাৎ 102 থেকে 4 নং পৃষ্ঠার সমাধান। তোমরা ধারাবাহিকভাবে সকল বইয়ের সমাধান পেতে Zahir's Library-র সাথে থাকবে। ধন্যবাদ।